হাজব্যান্ডের কাছ থেকে আমি এইভাবে সারপ্রাইজ পেলাম, আসলে আমি অনেক ভাগ্যবতী। আজকে আমাদের বিয়ে দুই মাস পূর্ণ হলো। রাত বারোটার সময় আমি ওকে উইশ করছিলাম, আর বিকালবেলা ও আমাকে বললো রেডি হতে। ভাবছি কোথাও ঘুরতে যাব, বাট ও আমার চোখ বেঁধে ছাদে নিয়ে চলে আসলো। এভাবে সারপ্রাইজ ও আমাকে কখনোই দেয় নাই, আমি তো পুরাই অবাক। আমাদের বিয়ে যখন এক মাস পূর্ণ হয় তখন আমরা ঘুরতে গেছিলাম আমার নানু বাসায়, সেই জন্য তখন কোনোভাবেই সেলিব্রেট করা পসিবল হয়নি। আর দেখতে দেখতে আজকে আমাদের বিয়ের দুই মাস পূর্ণ হয়ে গেল, মানে ষাটটা দিন। সময় কি তাড়াতাড়ি চলে যায় তাই না? আমার প্রিয় ফুল লাল গোলাপ, আর সেটাই সে আমার চোখের সামনে নিয়ে চলে আসছে। আমি তো দেখে প্রচুর হ্যাপি হয়ে গেছি। ফুলের থেকে বেশি সুন্দর আর কি বা হতে পারে। আর ও আমার জন্য একটা কেকও নিয়ে চলে আসছে। আমি আসলে এরকম এক্সপেক্টই করি নাই। আমি ভাবছি ও আমাকে রেডি হতে বলছে ঘুরতে বের হওয়ার জন্য, বাট ও এত কিছু কখন আনছে আমি সেটাই জানি না। এইভাবে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। অনেকক্ষণ ধরে আমার চোখটা একদম টাইট করে বাঁধা ছিল, তাই চোখে একটু প্রবলেম হচ্ছিল আমার। বাট এরকম কেয়ারিং হাজবেন্ড লাগলে এসব আসলে কিছুই না। তো রোজগুলো আমি ওর হাতে ধরাই দিলাম, আর এখন আমি কেক কাটবো। চকলেট ফ্লেভার কেক, আর কেকে খুব সুন্দর করে লেখা টু মান্থ অ্যানিভার্সারি। আমিও ব্ল্যাক ড্রেস পরছি, কেকও ব্ল্যাক কালার, একদম কোইন্সিডেন্টলি ম্যাচিং হয়ে গেছে। আমি তো খুব এক্সাইটেড কেক কাটার জন্য, বাট তখন পর্যন্ত আমি জানতামই না আমার জন্য আরো সারপ্রাইজ ওয়েট করতেছে। আমি তো কেক আর ফুল পেয়েই মহা খুশি। তো কেকটাকে সুন্দর করে পলি খুলে এখন কেক কাটবো। চকলেট ফ্লেভারের কেক, উপরে চকলেট লেগেই আছে। আর আমার হাজবেন্ড আবার চকলেট খেতে অনেক পছন্দ করে, প্রথমে চকলেট খুলে ওকে দিয়ে দিলাম। এরকম সেলিব্রেশন আগে কখনো করা হয়নি, সব সময় বার্থডেতেই কেক কাটা হয়, বাট আজকে ফার্স্ট টাইম অ্যানিভার্সারি কেক কাটতেছি। ফিলিংসটা একটু অন্যরকম। আসলে সময় কত তাড়াতাড়ি যায় তাই না? দেখতে দেখতে দুইটা মাস হয়ে গেল, কোন দিক দিয়ে দুই মাস চলে গেল আসলে বুঝতেই পারলাম না। বোরিং সময় তো একটা দিনও এক বছরের মতো কাটে, বাট এখন সবাই মিলে এই সুন্দর ফ্যামিলিতে কিভাবে এত তাড়াতাড়ি সময় কেটে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। এই যে এরকম একটা কেয়ারিং সাপোর্টিভ হাজবেন্ড, এরকম একটা কিউট আমার ফ্রেন্ডের মতো একটা ননদ, বলতে গেলে ভাগ্য করে এরকম একটা ফ্যামিলি আর এই মানুষগুলোকে আমি পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সবাই একসাথে থাকলে আমরা এরকমই মজা করতেই থাকি। আর আজকে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে আমি ফুল আর কেক নিয়ে এত পরিমাণে হ্যাপি, আর আমাকে যেখানে বসাই দিয়েছিল আমি সেখানেই বসেছিলাম। আমার পিছনে যে রেড কালারের এত বড় একটা টেডি ছিল আমি ওটা দেখতেই পাইনি। একটু পরে আমাকে এতগুলো বেলুন এনে দিল, বেলুন তো আমার অনেক পছন্দের। আর তারপর একটা করে আমাকে দিয়েছিল আমার পছন্দের চকলেট। আমি ভাবছিলাম একটাই, দেন আরেকটা দিল, তারপর আবার দিল আরেকটা। মানে এসব দেখে মনে হচ্ছিল দিনটা যেন পুরাটাই আমার। এতগুলো আমার পছন্দের চকলেট, আর তারপর ছিল বড় একটা ডার্ক চকলেট, আমারও অনেক বেশি পছন্দের। দেখে তো আমি একদম খুশি হয়ে গেছি, আমার রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে। সত্যি বলতে এই দুইটা মাসের মধ্যে আমি একটা দিনও আনহ্যাপি ছিলাম না, প্রত্যেকটা দিনই খুবই সুন্দর কাটছে আমাদের। আর দোয়া করবো আমাদের জন্য সবাই, যাতে ফিউচারের দিনগুলো আমরা এভাবে হাসি খুশি ভাবে কাটাতে পারি। আমি ওকে বারবার thank you বলতেছিলাম আর বলতেছিলাম এত কিছু তুমি কখন করছো।
মানে এসব পুরোটাই ছিল আমার এক্সপেকটেশনের বাহিরে। আর একটু পরে ও আবার আমার ননদিনীকে বললো আমার চোখটা ধরতে, মানে আবারও কিছু একটা সারপ্রাইজ আছে আমার জন্য। আমার ননদিনী আমার চোখটা ধরলো আর ও চলে গেল আমার পিছনে টেডিটাকে আনতে। পরে আমি এত পরিমাণে হাসছি যে আমি বসেছিলাম, আমার পিছনেই ছিল টেডিটা, বাট আমি একবারও পিছনে ঘুরে দেখিনি। আমাকে যেখানে বসায় দিয়েছিল আমি সেখানে বসেছিলাম। আর টেডিটাকে দেখো, বিশাল বড় টেডি, একদম মানুষের মতো বড় সাইজের। আমার চোখ ধরেছিল আমার ননদিনী, আমি তো গেসই করতে পারতেছিলাম না যেখানে কি থাকতে পারে বা আমাকে কি দিতে পারে। আমি গেস করতেছিলাম হয়তো জুয়েলারি বা ড্রেস কিছু একটা হতে পারে, বাট চোখ খুলতে আমি পুরাই অবাক, এত বড় একটা রেড কালার টেডি। আমি তো খুবই খুশি হয়ে গেছি। ও জানে টেডি আমার অনেক পছন্দের, আমি এর আগে ওকে বলছিও আমার একটা টেডি লাগবে, বাট ও কি বলতো জানো, এত বড় টেডি আমরা রাখবো কোথায়, এত বড় টেডি যদি আমরা বেডে রাখি তাহলে তো আমাদেরই জায়গা হবে না। এসব শুনে আমিও ভাবতাম হয়তো আমাকে টেডি নিয়ে দিবে না বা আমাদের বাসায় টেডি রাখা যাবে না, বাট আজকের দিনে আমার ফেভারিট টেডিটাও আমাকে গিফট করে দিল, একদম রেড কালার হিউম্যান টেডির মতো। টেডিটা বিশাল বড় আর বিশাল মোটা। এখন তো আমি সত্যিই চিন্তায় আছি ওকে আমি রাখবো কোথায়, কারণ এত বড়। আচ্ছা, ওর নামটা কি দেওয়া যায় বলো তো, তোমরা আমাকে সাজেস্ট করো ওর নামটা কি দিব। আমার ননদিনী তো ওকে লালু লালু বলে ডাকা শুরু করে দিয়েছে, ওকে খুশি দিচ্ছে। পছন্দের জিনিস পেয়ে গেছি আমি যে এত পরিমাণে খুশি, আমি কোলে নিতে পারতেছি না, আমার হাতে আটতেছে না, তারপরও আমি নিয়ে আসি। আসলে প্রত্যেকটা মেয়ের লাইফে এইরকম একটা লাইফ পার্টনার দরকার যে তার সব শখ পূরণ করবে, যার কাছে মেয়েটার সব ছোট বড় শখের প্রায়োরিটি থাকবে। আলহামদুলিল্লাহ আমি আমার মনের মতো মানুষটাকে পেয়ে গেছি, আমার শখ পূরণের মেশিন। আজকে আমার সব পছন্দের জিনিসগুলো পেয়ে আমি এত পরিমাণে খুশি আমি বলে বোঝাতে পারবো না। আর জিনিসগুলো না, সবচেয়ে বেশি খুশি আমি আমার মনের মানুষটাকে পেয়ে, যার জন্য আমি এত বেশি হ্যাপি থাকতে পারি। সবাই দোয়া করবা আমার জন্য, আমাদের জন্য, যাতে আমরা এভাবে সারা জীবন হ্যাপিলি থাকতে পারি। আর আমাদের লালু টেডিটার একটা নাম দিয়ে যেও কিন্তু। যাই হোক, আজকে ভিডিওটা লং করবো না, আজকে আমি এত পরিমাণে খুশি কথা বলতে বলতে আর কথা শেষই হচ্ছে না আমার। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।